আমি বিশ্বজিৎ, আজ তোমাদের ক্লাস এইট কষে দেখি বারো বিষয় মিশ্রণ পৃষ্ঠা নম্বর একশো আঠেরো। এর আগের ভিডিওতে তোমাদের এক থেকে তিন পর্যন্ত সমস্ত অঙ্ক কষে দেখিয়েছি। আজ তোমাদের চার থেকে ছয় পর্যন্ত অঙ্ক কষে। চারে কি বলেছে? আমিনা বিবি সাত is to one অনুপাতে বালি ও সিমেন্ট মিশিয়ে এক গাঁথুনির মশলা তৈরি করেছেন, কিন্তু গাঁথুনির কাজ শেষ হয়ে দেখা গেল এখনও বাহাত্তর কিগ্রা মশলা রয়ে গেছে। ওই মশলায় আরও কিছু সিমেন্ট মিশিয়ে মিশিয়ে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত বলেছে সিক্স is to one করে মশলা তৈরি করো। তিনি কত কিগ্রা সিমেন্ট মিশিয়েছি? তাহলে প্রথমে কি লিখবো না, গাঁথুনির মশলার মশলায় বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত কত? সাত is to one. তাহলে সাত যোগ এক সমান সমান কত? আট। এবার কি করলো? বালির আনুপাতিক ভাগার, তাহলে লিখতে পারি বালির আনুপাতিক ভাগার, তাহলে বালির আনুপাতিক ভাগার কত বলছে? সাতের আট। এবার সিমেন্টের আনুপাতিক ভাগার তাহলে কত হচ্ছে? একের আট। তাহলে কি লিখবো না, গাঁথুনি মশলার বালি ও সিমেন্ট আছে, দেখো বালি ও সিমেন্ট কত কেজি না আঠেরো কিগ্রা, এই বাহাত্তর কিগ্রা। তা বালি ও সিমেন্ট আছে কত? বাহাত্তর কিগ্রা কিগ্রা। তাহলে বাহাত্তর কিগ্রায় বালি আছে, তাহলে বালি আছে কত? বাহাত্তর গুণ বালির আনুপাতিক ভাগ আর কত? সাতের আট। তাহলে সাত বাই আট এত কি কিগ্রা। আট দিয়ে কাটি আট নং বাহাত্তর, তাহলে সাত নং কত? তেষট্টি কিগ্রা। তাহলে বাহাত্তর কিগ্রা বালি আছে কত না তেষট্টি কিগ্রা। এবার হচ্ছে বাহাত্তর কিগ্রায় সিমেন্ট আছে, সিমেন্ট আছে, তাহলে সিমেন্টের আনুপাতিক ভাগ বাহাত্তর গুণ সিমেন্টের আনুপাতিক ভাগ আর কত? আটের এক, তাহলে বাই আট, এত কি কিগ্রা। কাটাকাটি করি, আট দিয়ে কাটি, আট নং কত? বাহাত্তর, নয় এককে নয়, তাহলে নয় কিগ্রা। তাহলে এবার কি বলেছে? বালি ও সিমেন্ট, তাহলে মনে করি সিমেন্ট এক্স কিগ্রা মেশালে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত অনুপাত পরিমাণের অনুপাত কত? দেখো সিক্স is to one. তাহলে এবার কি লিখবো না হয় শর্তানুসারে না প্রশ্ন, তাহলে শর্তানুসারে আমি লিখছি শর্তানুসারে, তাহলে শর্তানুসারে কত? বালি কত বেরিয়েছে? বালি আছে তেষট্টি টু, আর সিমেন্ট আছে নয় কিগ্রা, তার সঙ্গে আমি এক্স কিগ্রা, তাহলে নয় যোগ এক্স is equal to কত? সিক্স is to one, এই সমান সমান দেবে সিক্স is to one. তাহলে কত হচ্ছে? তেষট্টি বাই নয় যোগ এক্স is equal to কত হচ্ছে? ছয় বাই এক, এক কাটাকাটি করি, কাটাকাটি করলে তিন দুগুণি ছয়, তিন দুগুণি ছয়, তিন তাহলে একুশ, বা একুশ বাই কত হচ্ছে? নয় যোগ এক্স সমান সমান দুইয়ের এক। এবার কি করব? কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ করলে প্রথম দুইকে নয় এক্স দিয়ে দুই, আমি তোমার সুবিধার্থে জন্য আরেকটা লাইন বেশি করলাম, তাহলে কত হচ্ছে? বাই হচ্ছে একুশ, বা নয় দুগুণি আঠেরো যোগ টু এক্স সমান সমান একুশ অক্ষে একুশ, বা two x is equal to একুশ, এ বিয়োগ যোগে রয়েছে, এদিকে আসলে কী হবে? সমানটা বিয়োগ হবে, বা টু এক্স Is equal to কত? আঠেরো থেকে আঠেরো থেকে একুশ বাদ দিলে তিন, বা এক্স is equal to কত হচ্ছে তিনের দুই। তাহলে উপরে বড় সংখ্যা নিচে ছোটো সংখ্যা হলে ভাগ করতে, তাহলে দুই এককে দুই, দুই আছে কত তিন হবে এক, দশমিক দিয়ে একটা শূন্য নামালাম, পাঁচ দুগুণই কত দশ। তাহলে উত্তর কত হচ্ছে না ওয়ান পয়েন্ট এক পয়েন্ট পাঁচ কিগ্রা। তাহলে আমি উত্তর লিখে দিই, উত্তর তিনি এক পয়েন্ট পাঁচ কিগ্রা সিমেন্ট মিশিয়েছে। এটাই অ্যান্সার। এবার পাঁচেরটা কি বলেছে? এক ধরনের জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত চার is to তিন is to দুই। এই ধরনের চুয়ান্ন কিগ্রা জার্মান সিলভারে আর কত কিগ্রা দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত ছয় is to পাঁচ is to তিন হবে, হিসাব করে লিখি। তাহলে প্রথমে কি লিখব? জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত পরিমাণের অনুপাত অনুপাত কত আছে? চার is to তিন is to two দুই, চার is to তিন is to দুই। তাহলে এইগুলোকে তিনটেকে যোগ করি, যোগ করলে কত হচ্ছে দেখো, চার যোগ তিন যোগ দুই সমান সমান চার আর তিন সাত আর দুই নয়। তাহলে আমি কি লিখতে পারি? জার্মান সিলভারে সিলভারে তামার আনুপাতিক ভাগার ভাগার তা তামার আনুপাতিক ভাগার কত বলছে? চারের নয়। জার্মান সিলভার একই কথা, সেজন্য ডট ডট। জার্মান সিলভারে দস্তার আনুপাতিক ভাগার, তাহলে দস্তার আনুপাতিক ভাগার কত বেরোচ্ছে? তিনের নয়। আর জার্মান সিলভারে নিকেলের নিকেলের আনুপাতিক ভাগার, আনুপাতিক ভাগার কত? নয়ের দুই। তাহলে তামা দস্তা, দস্তার নিকেলের পরিমাণ কত? দেখো বইতে রয়েছে চুয়ান্ন কেজি, তাহলে লিখলে তামা দস্তা নিকেলের পরিমাণ কত? বইতে দেখো কত কেজি না চুয়ান্ন কেজি। এবার কি লিখবো না চুয়ান্ন কিগ্রা তামা আছে বলে আমি ওটাকে বের করতে সব কত কিগ্রা আছে সেটা বের করতে, চুয়ান্ন কিগ্রায় তামা আছে, তামা আছে কত? চুয়ান্ন গুণ চারের নয়, এই যে দেখো তামা এত কি কিগ্রা, নয় দিয়ে কাটি ছয় নং চুয়ান্ন, তাহলে চার ছক কত? চব্বিশ কিগ্রা। আবার কি চুয়ান্ন কিগ্রা দস্তা আছে, দস্তা আছে, দস্তা আছে কত? চুয়ান্ন গুণ নয়ের তিন, এত কি কিগ্রা, নয় দিয়ে কাটি ছয় নং চুয়ান্ন, তা তিন ছয় কত? আঠেরো কিগ্রা। আবার কি এবার কি বের করে নিকেল, তাহলে চুয়ান্ন কিগ্রায় নিকেল আছে, আছে কত? চুয়ান্ন গুণ দুইয়ের নয়, এত কি কিগ্রা। এবার কাটাকাটি ছয় নং চুয়ান্ন, ছয় দুগুণই কত? বারো কিগ্রা কিগ্রা। এবার দেখো এবার কি বলেছে, চুয়ান্ন কিগ্রা জার্মান সিলভার আর কত কিগ্রা দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত ছয় is to পাঁচ is to তিন হবে। তাহলে জার্মান সিলভার মনে করি, এই কথাটা লিখে মনে করি জার্মান সিলভারে আরও এক্স কিগ্রা দস্তা মেশালে মেশালে সেই পরিমাণের অনুপাত, অনুপাত কত বলেছে দেখো, ছয় is to পাঁচ is to তিন হবে, পাঁচ is to তিন হবে। এবার তুমি এখানটা শর্তানুসারে বা প্রশ্নানুসারে, আমি শর্তানুসারে কথাটা লিখলাম, শর্তানুসারে, তাহলে শর্তানুসারে কত হচ্ছে না চব্বিশ is to দশটা কত আঠেরো কিগ্রা, তার সঙ্গে কত আমি এক্স কিগ্রা লিখলাম, তাহলে আঠেরো যোগ এক্স ইজুয়াল টু, দেখো এখানটা তিনটে সংখ্যা আছে, আমি যে কোনো দুটো সংখ্যা নেব, তাহলে আমি সিক্স ছয় is to পাঁচটা নিয়েছি, বা চব্বিশ বাই আঠেরো যোগ এক্স সমান সমান কত হচ্ছে ছয়ের পাঁচ, ছয় দিয়ে কাটি চার ছক চব্বিশ, তা ছয়, তাহলে বা চার বাই আঠেরো যোগ এক্স সমান সমান কত একের পাঁচ। এবার কোনাকুনি গুণ করি, কোনাকুনি গুণ করলে প্রথমে এক্স আঠেরো যোগ এক্স সমান সমান কত হয়, চার পাঁচে কত হয় কুড়ি, একবারে বসিয়ে দিলাম কুড়ি, বা এক্স ইজুয়াল টু কুড়ি, ওদিকে যোগ রয়েছে এদিকে আসলে বিয়োগ হবে আঠেরো, তাহলে বা এক্স ইজুয়াল টু কুড়ি থেকে আঠেরো বাদ দিলে দুই, তাহলে উত্তর কি হবে না দুই কিগ্রা দস্তা মেশাতে হবে। উত্তর বলে দিয়েছে কত কিগ্রা দস্তা, তাহলে দুই কিগ্রা দস্তা মেশাতে হবে, হবে এটাই অ্যান্সার। এবার ছয় কি বলছে, দুই প্রকার গুঁড়ো সাবানে সোডা ও সাবান গুঁড়োর পরিমাণের অনুপাত যথাক্রমে দুই is to তিন এবং চার is to পাঁচ। যদি প্রথম প্রকার দশ কিগ্রার সঙ্গে দ্বিতীয় প্রকার আঠেরো কিগ্রা মেশানো হয় তবে নতুন গুঁড়ো সাবানে কত অংশ সাবান গুঁড়ো থাকবে হিসাব করে লিখি। তাহলে দুই প্রকার, আমি এখানে প্রথম প্রকার এবং দ্বিতীয় প্রকার বলে আন্ডারলাইন করি। তাহলে প্রথম প্রকারে কত আছে টু is to three, তাহলে আমি লিখতে প্রথম প্রকার বলে আন্ডারলাইন করলাম। তাহলে প্রথম প্রকারে কী আছে সোডা, এই সাবানটা না, সোডা ও সাবান, সাবানের পরিমাণ লিখবে, ঠিক আছে, সোডা ও সাবানের পরিমাণের অনুপাত, এই কথা আমার এই কথাটা একটু ভুল লেখা হয়ে গেছে। সোডা ও সাবানের পরিমাণের অনুপাত কত? প্রথম প্রকারে হচ্ছে দুই is to তিন। তাহলে সোডার আনুপাতিক ভাগ আর সাবান হবে না, সোডা। তাহলে প্রথমে কী লিখবো? সোডার, এটা সাবান হবে না, এটা সোডা লিখবে। সোডার আনুপাতিক ভাগার ভাগার কত বেরিয়েছে? দুইয়ের পাঁচ। তারপরে কি আছে না সাবানের আনুপাতিক ভাগার, তোমার বলছে গুঁড়ো সাবান, তা গুঁড়ো সাবানে কি থাকে? সোডা আর সাবান রয়েছে গুঁড়ো সাবানে। তাহলে সাবানের আনুপাতিক গুঁড়ো সাবান, এটা লিখবে সাবানের আনুপাতিক ভাগার কত? তিনের পাঁচ। তাহলে প্রথম প্রকারে কত কিগ্রা আছে না দশ কিগ্রা আছে। তাহলে আমি লিখতে পারি গুঁড়ো সাবানের পরিমাণ, তার মানে হচ্ছে প্রথম প্রকার গুঁড়ো সাবানের পরিমাণ কত? দেখো দশ কিগ্রা। তাহলে এখানটা কি লিখবো? দশ কিগ্রা গুঁড়ো সাবানে সোডা আছে, গুঁড়ো সাবানে কি লিখবো না সোডা, সাবান না সোডা, এই সাবানের পরিবর্তে এখানে লিখবো সোডা আছে। সোডা আছে কত? তাহলে দশ কিগ্রা দশ গুণ সাবান আছে দুইয়ের পাঁচ, এত কি কিগ্রা। কাটাকাটি করি, পাঁচ দিয়ে কাটি, পাঁচ দুগুণি দশ সমান সমান দুই দুগুণি কত? চার কিগ্রা। এবার কিনা দশ কিগ্রা গুঁড়ো সাবানে সাবান আছে, দশ কিগ্রা গুঁড়ো সাবানে কি আছে না সাবান আছে, সাবান আছে কত? দশ, মোট কত? দশ গুণ তিনের পাঁচ, সাবান আছে কত? তিনের পাঁচ, এত কি কিগ্রা। কাটাকাটি করি, পাঁচ দুগুণি দশ সমান সমান তিন দুগুণি কত? ছয় কিগ্রা।
এবার কি লিখবো না দ্বিতীয় প্রকার, আমি তো প্রথম প্রকার, এবার দ্বিতীয় প্রকারে এটা বের করতে দুই প্রকার বলেছে, সেই জন্য দ্বিতীয় প্রকার বলে হেডিং করলাম। তাহলে সোডা ও সাবানের পরিমাণের অনুপাত, তা দ্বিতীয় প্রকারে এই সোডা ও সাবানের পরিমাণের অনুপাত কত রয়েছে? সোডা সাবান হবে না, কারণ সোডা ও সাবানের পরিমাণের অনুপাত লিখবে। পরিমাণের অনুপাত কত? দেখো অনুপাত four is to five, five তার মানে হচ্ছে চার যোগ নয়, চার যোগ পাঁচ সমান সমান নয়। তাহলে সাবান সাবানের আনুপাতিক ভাগার বা সাবান গুঁড়ো সাবানের আনুপাতিক ভাগার, এটা কথাটা বাজে লাগে, সাবানের আনুপাতিক ভাগার। তাহলে প্রথমেরটা কী হবে? সোডার আনুপাতিক ভাগার কত হবে? চারের নয়। এবার হচ্ছে সাবানের আনুপাতিক ভাগার, প্রথম লাইনটা লিখবে সোডার আনুপাতিক ভাগার, দ্বিতীয়টা হচ্ছে সাবানের আনুপাতিক ভাগার, আনুপাতিক ভাগার কত বেরিয়েছে? পাঁচের নয়। এবার দ্বিতীয় প্রকার সাবান গুঁড়ো কত হচ্ছে না আঠেরো কিগ্রা। দেখো তাহলে আমি লিখতে পারি সাবান গুঁড়োর পরিমাণ মানে দ্বিতীয় প্রকারে কত? দেখো আঠেরো কিগ্রা। তাহলে দ্বিতীয় প্রকার কিনা আঠেরো কিগ্রা, সেটা আমি লিখে ঠিক করে দিচ্ছি, আঠেরো কিগ্রা গুঁড়ো সাবানে সোডা আছে, সোডা আছে কত? আঠেরো, তাহলে আঠেরো গুণ চারের নয়, কাটাকাটি করি নয় দুগুণি আঠেরো, চার দুগুণি আট কিগ্রা। তাহলে আঠেরো কিগ্রা গুঁড়ো সাবানে সাবান আছে, সাবান আছে কত? আঠেরো গুণ পাঁচের নয়, পাঁচের নয় এত কি কিগ্রা? কাটাকাটি করে নয় দুগুণি আঠেরো, পাঁচ দুগুণি দশ কিগ্রা। এইবার কি বলেছে, প্রথম প্রকারের দশ কিগ্রা এর সঙ্গে দ্বিতীয় প্রকারে আঠেরো কিগ্রা মেশানো হয়, তবে নতুন গুঁড়ো সাবানের কত অংশ সাবান গুঁড়ো থাকবে হিসাব করে। তাহলে মানে দুটোকে মিশিয়ে ফেলেছে। তাহলে দুটোকে যখন মিশিয়ে ফেলেছে তখন আমাকে কি করতে হবে না, প্রথম প্রকারের দ্বিতীয় প্রকারে সাবান গুঁড়োর পরিমাণ বের করতে হবে, দুটোকে যেহেতু মিশিয়ে ফেলেছে। তাহলে প্রথম প্রকার যোগ দ্বিতীয় প্রকার প্রকার সাবান গুঁড়োর পরিমাণ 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 কত দেখো, প্রথম প্রকারে কত আছে দশ কিগ্রা, আর দ্বিতীয় প্রকারে কত না আঠেরো কিগ্রা। তাহলে দশ যোগ আঠেরো এত কি কিগ্রা, তো দশকে আঠেরো দিয়ে গুণ করলে হচ্ছে আঠাশ কিগ্রা। এবার প্রথম প্রকারের দ্বিতীয় প্রকার সাবান কতটা আছে পরিমাণ বের করতে হবে। তাহলে প্রথম প্রকার যোগ দ্বিতীয় প্রকার সাবানের পরিমাণ, তাহলে প্রথম প্রকার দেখো সাবানে বেরিয়েছে ছয়, ছয় কিগ্রা, আর দ্বিতীয়টা বেরিয়েছে দশ কিগ্রা। তাহলে আমি লিখতে হবে ছয় যোগ দশ এত কিগ্রা সমান সমান কত, ষোলো কিগ্রা। তাহলে নতুন গুঁড়ো সাবানের সাবানে সাবান গুঁড়ো থাকবে থাকবে কত? মোট সাবান গুঁড়ো হচ্ছে আঠাশ কিগ্রা, তার মানে আঠাশটার নিচে হবে ষোলো বাই আঠাশ এত কি অংশ। কাটাকাটি করি, চার দিয়ে কাটি, চার সাতে আঠাশ, চার চারে ষোলো, তাহলে চারের সাত অংশ, এটাই অ্যান্সার।